বন্ধুগণ, দেখছেন সম্মাননা বাংলাদেশ ফিল্ম ক্রাফট লিমিটেড 20 বছর পূর্তি 2017, board of director Shamim Osman. আজ ঈদের চতুর্থ দিন, ঈদুল আজহার চতুর্থ দিন, 10ই জুন 2025। ভাবলাম ছেলেকে নিয়ে এলাকাটা একটু ঘুরবো, দেখবো, আপনাদেরকে দেখাবো, সেই সাথে জরিপ করা হয়ে যাবে আমার সিকিউরিটিরা কীভাবে কি ডিউটি দিচ্ছে। ওকিটকিতে না বলে আজকের এই ঘটনার একটা উদ্দেশ্য ছিল মনে, কিন্তু আল্লাহ চেলেন না, তা হলো না। সেজন্য অঝোরে বৃষ্টি পড়ছে, অঝোরে বৃষ্টি পড়ছে। আমার ছেলে আমার সাথে আসছে, আমার ছেলে সবসময় আছে মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এখনও আছে এবং যাওয়ার প্রস্তুতি নিয়ে এসে আমরা যাব ইনশাআল্লাহ। বৃষ্টিটা একটু কমলে যতটুকু পাই দেখাবো আপনাদেরকে। যাই হোক বন্ধুগণ, সর্বোপরি আমি আপনাদেরকে বলতে চাই যা সবসময় একটাই আমাদের চাওয়া, পরিষ্কার মন থেকে ভালোবাসা ও দোয়ার প্রত্যাশা। আমি একটু ওকিটকিতেই এখন বাসা থেকে খোঁজ খবর নেব, কারণ আজকের প্রোগ্রাম ছিল আমার মনে মনে, সেটা নিজের সাথে নিজে বলা। আমি সশরীরে প্রতিটা গেটে গেটে যে ওকিটকিতে না বলে আজকে যাচাই করতাম বা দেখতাম, কিন্তু সেটা হলো না, আল্লাহ চেলো না। আমার ধারণা আল্লাহ চেলো না, এই জন্য সেটা হলো না। আবার হলে হতেও পারে বৃষ্টি থেমে গেলে সেটা বেশি রাতে, কিন্তু বেশি রাতে তো সবসময়ই করি, আজকে একটু কম রাতে করতে চেয়েছিলাম। যাই হোক বন্ধুগণ, আমি একটু ওকিটকিতে খোঁজখবর নেওয়ার দায়িত্ব পড়ে, যেহেতু অঝরে বৃষ্টি হচ্ছে, আমাদের নাইট প্রহরীরা কী অবস্থায় আছে এবং কয়জন এসেছে, সুপারভাইজার অ্যাবসেন্ট কিনা। যেহেতু সুপারভাইজার গতকাল শ্বশুরবাড়ি গিয়েছে, সাইফুল সুপারভাইজার নাইটের, নিশ্চয়ই আজকে আসেনি, তাহলে আজকে ডিউটি কে করছে? অপেক্ষার পালা। আমি টকে টকিতে জেনে নিচ্ছি, আপনারা দেখতে পাবেন তা। আজকে নাইট প্রহরী, নাইটের সুপারভাইজারের দায়িত্বে কে আছেন? লাইনে থাকলে একটু আওয়াজ দেন।
আসসালামু আলাইকুম স্যার, আমি 7 নম্বর গেট থেকে মিন্টু স্যার, আমি আছি। আজকা গার্ড হইল পুরো 10 জন, আমারে লইয়া 10 জন স্যার।
আপনাকে নিয়ে কয়জন?
10 জন, আমারে লইয়া 10 জন।
আপনাকে নিয়ে 10 জন। তাহলে আজকে হলো 10ই জুন, ঈদুল আযহার চতুর্থ দিন। গতকাল 9 জুন গেছে, ঈদুল আযহার তৃতীয় দিন। কালকেও আপনাকে নিয়ে 10 জন ছিল। যাই হোক, সুপারভাইজার সাইফুলের পরিবর্তে আপনার সুপারভাইজার, আপনি 7 নাম্বার গেটের দায়িত্বে কে আছে আপনার পরিবর্তে? যেহেতু আপনার সুপারভাইজার, তাহলে তো গেটে একজন থাকতে হবে, তাই না?
নাসির আছে, নাসির, নাসির।
ওকে, অনেক ধন্যবাদ। আমি চেয়েছিলাম যা আসলে আজকে চেয়েছিলাম ওয়াকিটকিতে না বলে সশরীরে সরজমিনে প্রত্যেক গেটে গেটে যেয়ে আপনাদের সাথে কথা বলবো, তাতে করে ভালোবাসা আরও বিল্ড আপ হতো আমার বিশ্বাস। তা এখন আল্লাহ চাহে নাই, এজন্য হয় নাই। অঝরে বৃষ্টি পড়ছে বিধায় আমি একটু আপনার 8 নাম্বার গেট থেকে 1 নাম্বার গেট পর্যন্ত ওকিটকিতে সবাইকে সাড়া দেওয়ার জন্য অনুরোধ করছি। সবাই উপস্থিত আছেন কি না?
আসসালামু আলাইকুম স্যার, আমি 8 নম্বর থেকে আনসার খান বলছি। ইনশাল্লাহ আছি, গেটে আছি, টয়লে আছি, সমস্যা নাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। 8 নম্বর গেট থেকে আনসার খা, বৃষ্টিতে কি অবস্থায় আছেন? ছাতা টাতা আছে তো? সুন্দরভাবে রয়েছেন তো?
গেটে আছি ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
7 নম্বর গেটে কে আছেন একটু সাড়া দেন। আব্বা কয়টা বাজে দেখেন তো?
আসসালামু আলাইকুম, আমি 7 নম্বর গেট থেকে বলছি নাসির।
ধন্যবাদ। 7 নম্বর গেটের নাসির। 6 নম্বর গেট থেকে বলেন কে আছেন? এখন রাত প্রায় 10টা, 9টা 56 মিনিট।
আলাইকুম স্যার, আমি কাসেম, 6 নম্বর গেট থেকে বলছি। 6 নম্বর গেট।
আপনার কথা ক্লিয়ার শুনতে পাইনি আমি। 6 নম্বর গেট থেকে?
আসসালামু আলাইকুম স্যার, আমি কাসেম, 6 নম্বর গেট।
6 নম্বর গেটে কাশেম কেন? 6 নম্বর গেটে তো কাশেম থাকার কথা না, সাইফুল না থাকে?
স্যার আজকে সাইফুল আসে নাই। সাইফুল কালকে ওর শরীর খারাপ ছিল।
সাইফুলের পরিবর্তে কে আসছে নতুন, সেই নামটা একটু বলেন তো, কারণ কাশেম তো পুরান লোক, আমার এই মসজিদের সামনে থাকে।
জি স্যার, আমি ওখান থেকে ওই যে সাইফুল এই 6 নম্বর গেটে আছে।
তাতে 9 জন হয়ে যাওয়ার কথা না। নতুন লোকটা কে? সাইফুল আসলো যে, তার বদলে কে এসেছে একটু কাইন্ডলি জানান নামটা।
সাইফুলের বদলে ওই যে হায়দার আইছে, ওই 1 নম্বর Haider।
Haider 1, Haider 1, Haider 2 আছে।
আর সাইফুল তো খুব জোর, বসির গেছে দেখতে, দেখি খুব জোর আছে ওর।
ওকে, ধন্যবাদ। 5 নম্বর গেট থেকে বলেন।
সালাম আলাইকুম স্যার, আমি 5 নম্বর বলছি মোতালেব। সালাম আলাইকুম।
ধন্যবাদ মোতালেব। 4 নম্বর গেটে তো ওকিটকি নেই। 3 নম্বর গেটের আলম।
আলম ভাই, 3 নম্বর গেটে আলম স্যারের লোকে কথা কও।
আলম ভাই, কথা বলো।
আলম, 3 নম্বর গেটের আলম স্যারের লোকে কথা কও। স্যার আলম আইসে লাগে কোনো হজে বয়া আছে, ঠিক আছে, পানি কম হোক আমি যাবো একটু।
3 নম্বর গেটের আলমের অকিটকি সমস্যা থাকতে পারে, যাই হোক সেটা আপনি যে আমার সাথে কথা বলায় দেন, আমিও বৃষ্টি থামলে নামবো, আমিও দেখব নিঃসন্দেহে। এখন আপনি 3 নম্বর গেটের পরে আমরা 2 নম্বর গেটে আমাদের অকিটকি নেই। 1 নম্বর গেটে কে আছেন? 1 নম্বর গেটে একটু কথা বলেন।
এ হানিফা ভাই, 1 নম্বর গেট স্যারের লগে কথা বলেন।
1 নম্বর গেটের দৃষ্টি আকর্ষণ করছি। 1 নম্বর গেট হানিফা।
গেট স্যারের লগে কথা কন।
1 নম্বর গেটে হানিফ ভাই, স্যারের লগে কথা বলো। 1 নম্বরের হানিফ ভাই, স্যারের লগে কথা বলো।
তাহলে বোঝা গেল 1 নম্বর গেটে অকিটকিও প্রবলেম থাকতে পারে, অ্যাবসেন্ট আমি ধরছি না। অন্যদিকে 3 নম্বর গেটের আলমের অকিটকিও আমি সাউন্ড পাইনি, অ্যাবসেন্ট ধরছি না, প্রবলেম থাকতে পারে, বৃষ্টি অজরে পড়ছে। আমার প্রশ্ন আপনার কাছে সুপারভাইজার মিন্টু সাহেব, আপনার অকিটকি ছাড়া গেট হইল 4 আর হইল 2, আর 6টা অকিটকি আছে, 6টা গেটে সুপারভাইজার একটা অকিটকি, 7টা। তো 7টা অকিটকির মধ্যে আমি 5টা অকিটকির সাথে কথা বলেছি, 2টা অকিটকি আমি দেখে নেব বৃষ্টি থামলে নিঃসন্দেহে, বা আপনি কথা বলায় দিবেন। আমি কণ্ঠ চিনি, নামও জানি। তো এখন প্রশ্ন, যদি 8 গেটে 8 জন থাকে, আপনি সুপারভাইজার একজন 9 জন, বাইরে আছে কয়জন একটু বলেন।
বাহারে দুজন, হায়দার 2, হায়দার 1।
হায়দার 1, হায়দার 2, দুইজন। কোন গেটে লোক নাই সেটা বলতে হবে, লোক তো বেশি হয়ে গেল। লোক তো 10 জনের কথা বলছেন, মসজিদের সামনে একজন, আপনি একজন, বাইরে দুইজন, চারজন। 7 গেটে 8 গেটে 8 জন, 8 হচ্ছে 12 জন হয়ে যায় না, কিন্তু আপনার তো 10 জন লোক আছে। তাহলে কোন কোন গেটে লোক নেই সেটা একটু বলেন। অকিটকি দুইটা যাদের কাছে অকিটকির প্রবলেম আমার ধারণা তারা আছে, নেই কোন গেটে সেটা বলেন।
স্যার, 4 নম্বরে লোক নাই, মসজিদের কাছে লোক নাই।
হ্যাঁ, আর বলতে হবে না, আমি যে ক্যাচিং করতে পেরেছি আপনি তো বুঝতে পেরেছেন। তার মানে আমি ওয়ার্ক করি এবং আমার নগদর্পণে দক্ষিণ পল্লবী 8টি গেটের ভিতরের সমস্ত জায়গা এবং লোকগুলো আপনারা যারা নাইট প্রহরী দেন, এবার তো বুঝতে পেরেছেন।
আর বৃষ্টি থামুক একটা, আমি আলমের গেটে যাবো আর 1 নম্বর গেটে।
আমি তো সেটা বলি নাই, আপনার কাউন্টে যে 12 জন হয়ে গেল, কিন্তু আপনার যে 10 জন সেটা যে আমি ধরতে পেরেছি সহসায় সহজে, সেটা বুঝতে পেরেছেন তো যে আমার ব্রেনে সবই আছে। আমি তো জানি আলম আছে অকিটকি সমস্যা, আমি এটাও জানি 1 নম্বর গেটে হানিফা আছে অকিটকি ডিস্টার্ব করছে। এই দুজনকে আপনি না কথা বলাইলো আমি যেয়ে দেখে আসবো ইনশাআল্লাহ বৃষ্টি থামার সাথে সাথে। আন্ডারস্ট্যান্ড? আমি কি বুঝাতে পারছি আপনাকে?
ঠিক আছে স্যার, আমি বুঝছি আপনার কথা।
অনেক ধন্যবাদ আপনাকে। বন্ধুগণ, ভিউয়ার্স সম্মানী, আসলে একটু সোচ্চার করে রাখা, মানে আমার এই নাইট প্রহরী যারা, আমি আপনারা পূর্বে দেখেছেন ঈদুল ফিতরে এভাবে আমি চাঁদ রাত থেকে নিয়ারেবল এক সপ্তাহ তাদেরকে সোচ্চার করে রেখে অনেক কষ্টে খুব সুন্দর একটি নিরাপত্তা আমরা অর্জন করতে পেরেছিলাম। তদরূপ মহিমা ঈদুল আজহা 7ই জুন 2025, তার 2 দিন আগে থেকে, যেহেতু এটা কোরবানির পশু ছিল অনেকের বা মানে বাড়ির বাইরে, 2 দিন 3 দিন আগে থেকেই আমি তাদেরকে সোচ্চার করে রেখেছি এবং এখনও আছেন। তবে লোক দুইজন চারজন কম বেশি যাই হোক, আমি তদারকিতে রেখেছি এবং সোচ্চার করে তা যেন কেউ কোনো গাফলতি না থাকে, কোনো রকম সমস্যা ফেস করতে না হয়। আমাদের দক্ষিণ পল্লবীর প্রাণপ্রিয় এলাকাবাসী যেন নিশ্চিন্তায় নির্দ্বিধায় পূর্বের ন্যায় থাকতে পারেন বাসায়। যেহেতু ঈদের সময় সিকিউরিটি কম থাকে, এটা আমার পূর্বের থেকে জানা। অর্থাৎ এই বছর এই দুই ঈদে আমি এই জন্য এই পলিসি অবলম্বন করেছি যে এদেরকে সোচ্চার করে রাখি। লোক এক আধজন, দুইজন, চারজন কমও যদি হয়, সেই ব্যাকআপ আমি দেব। তাদেরকে তদারকি করে সোচ্চার করে রেখে তাদেরকে ঘুরিয়ে ঘাড়িয়ে হাঁটিয়ে ঘুম ভাঙিয়ে আমি day for night এই ওয়ার্ক দিচ্ছি। কেবলমাত্র আমি আমার এই এলাকা দক্ষিণ পল্লবী, আমার এই বাড়ি, শুধুমাত্র আমার বাড়িকে আমার বাড়ি আমি মনে করি না। এই দক্ষিণ পল্লবী সমস্ত বাড়ি আমার বাড়ির মতো করে দেখি। দক্ষিণ পল্লবীকে আমি যথেষ্ট অন্তর থেকে ভালোবাসি। সেই জন্যই আমি কেবলমাত্র স্বেচ্ছায় সেবা, এটা স্বেচ্ছায় সেবা দিচ্ছি। আপনাদেরকে কেবল জানা রাখা, অন্য কোনো কিছু না। আপনাদের কাছে কেবলমাত্র সবসময় চাওয়া আমার যা, পরিষ্কার মন থেকে ভালোবাসা, দোয়া। অনেক ধন্যবাদ বন্ধুগণ। আমার ছেলে কিন্তু আছে আমার সাথে, আমার ছেলেকে রেখে ক্যামেরাতে আমি বিদায় নিচ্ছি। বলতে গেলে অনেক কথা ভুল ত্রুটি হতে পারে, না বললে ভুল হবে না। কাজ করলেই কাজের সমস্যা থাকবে, না করলে হবে না। এটা সবার মাথায় রাখতে হবে। আমার এই বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে কমেন্টের মাধ্যমে জানাই দেবেন, তাতে আমার জানা হয়ে গেল, শেখা হয়ে যাবে। সশ্রদ্ধ অভিবাদন, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, এক লাল গোলাপ শুভেচ্ছা। Thanks all. শুভরাত্রি। আল্লাহ হাফেজ।
<laughs>